কড়াত মিয়ার একমাত্র মেয়ে কড়াত মিয়ার একমাত্র মেয়ে কুৎকুতি বেগমের সাথে কুৎকুতি বেগমের সাথে আমার হাঙ্গা ধার্য করা হলো আমার হাঙ্গা আ আমি তো হাঙ্গা havaisi না আমার পোইলা বিআইডা এই কাজী তুমি না আমি বাইরে আগে চুল হালাও না এই তুই কইলি কি রে বাইরে আগে চুল হালাও না চুলইলা হালালা দ না अब्বাই না যে dün na je বিয়া হইছে হালানি ছরাইছি সব হালা এ আইছি চি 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 জামায় যা ভালামন নড়ছিলাম জামায় তো বেরা আছে হাত কাটতে মে বিয়ে দিতাছি আচ্ছা ও জলে

তখন বাবা চালাইছে সব মনে চাইলো রে দাদা গোসাই দিবি।